এখন তো ব্যাপারটা হচ্ছে অলরেডি একটা আপনার লো প্রেসার এরিয়া তৈরি হয়েছে আর কি। আমি যেটা গতকাল বলছিলাম না যে একটা সাইসার আছে আপনার ফর্ম হয়েছিল গতকাল, আপনার কি বলে গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল এবং তার সারাউন্ডিং সারাউন্ডিং এরিয়াতে আর কি, ঝাড়খণ্ড এরিয়াতে। তো সেই সাইসারের প্রভাবে আজকে একটা লো প্রেসার এরিয়া তৈরি হয়ে গেছে, ঠিক আছে। সেই লো প্রেসার এরিয়াটা আপনার পশ্চিম গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন ঝাড়খণ্ডের ওপরে আছে। আর মোস্ট প্রবাবলি এই যে সিস্টেমটা, এটা হয়তো আগামী চব্বিশ ঘন্টাতে ডিপ্রেশনে পরিণত হতে পারে এবং এই সিস্টেমটি আগামী চব্বিশ ঘন্টাতে পশ্চিম উত্তর পশ্চিম ডাইরেকশনে মুভ করার এর সম্ভাবনা আছে। আর এছাড়া আপনার এছাড়াও আপনার মনসুন ট্রাপ খুব অ্যাক্টিভ। মনসুন ট্রাপ আমাদের পশ্চিমবঙ্গের ওই যে লো প্রেসারটির কথা বললাম, ওই লো প্রেসারের সেন্টার প্লাস সাগর আইল্যান্ড দিয়ে পাস করে তারপরে সাউথ ইস্টওয়ার্ডস হয়ে ওটা নর্থ ইস্ট বে অফ বেঙ্গলে ডুবে গেছে। এটা হচ্ছে মোটামুটি সিনপটিক সিচুয়েশন এবং তার জন্য আপনার আগামী সাত দিন গোটা পশ্চিমবঙ্গের সব জেলাতেই আইদার ওয়াইড স্প্রেড রেনফল অথবা ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। ইন ডিটেলস ফোরকাস্ট হচ্ছে এইরকম, আজকে সেকেন্ড আগস্ট পশ্চিমবঙ্গের সব জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তিন তারিখ মানে আগামীকাল পুরুলিয়া, বাঁকুড়া, ইস্ট বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, দুটি মেদিনীপুর এবং ঝাড়গ্রামে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি অন্যান্য জেলাগুলিতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। চৌঠা আগস্ট উত্তরবঙ্গের সব জেলায় ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। ফিফথ আগস্ট ফিফথ আগস্টে উত্তরবঙ্গের সব জেলাতেই ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের সব জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে, এক্সেপ্ট পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া, এই চারটি জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। ছয় এবং সাত এই দুই দিনে পশ্চিমবঙ্গের সব জেলাতেই ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। সুতরাং আপনি আপনার প্রশ্নের উত্তর পেলেন। এবং আট তারিখে আট তারিখে সরি আর একটা দিন বাকি আছে, আট তারিখে আপনার উত্তরবঙ্গের উত্তরের যে পাঁচটি জেলা, that is Darjeeling, Kalimpong, Jalpaiguri, Alipurduar এবং কোচবিহার, এই পাঁচটি জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গেরও সব জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলিতে আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভব। বাকি জেলা মানে আপনি বুঝতেই পারছেন, দুটি দিনাজপুর এবং মালদা, এই তিনটি জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তাহলে বুঝতেই পারছেন, আগামী সাত দিনে পশ্চিমবঙ্গের সব জেলাতেই আমরা either fairly wide spread or wide spread rainfall হওয়ার পেতে চলেছি। তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ম্যাক্সিমাম দিনই আমরা ওয়াইড স্প্রেড রেনফল হতে পেতে চলেছি।